এবার Barrackpore থেকে প্রকাশিত হলো সিনেমার ট্রেলার। সুশোভন সাহার নির্দেশনায় জনসমক্ষে আসতে চলেছে তার প্রথম সিনেমা Omni. Vishwakarma পুজোর দিন প্রকাশ করা হলো Omni সিনেমার ট্রেলার। এটি একটি থ্রিলার মুভি। নির্দেশকরা মনে করছেন এই ছবি দর্শকদের মন জয় করে নেবে। এ নিয়ে একটি সাংবাদিক বৈঠকেরও আয়োজন করা হয়েছিল।
एक्चुअली ये स्टोरी मैंने लिखा था 2 साल पहले 2023 में। तो स्टोरी लिखने के बाद मेरा मतलब मुलाकात हुआ था सुशोभन दा से, तो प्यार से हम लोग बाबाई दा बोलते हैं। तो सुशोभन दा से ये मुलाकात हुआ था। तो सुशोभन दा से मिलके इसका सारा बातचीत डिस्कशन हुआ कि कैसे हम लोग स्टोरी को आगे बढ़ा सकते हैं, एक अच्छे स्क्रीन पे लाइक ऑडियंस को कैसे इसमें रिझा सकते हैं, कैसे उन लोग को पसंद आए। तो उस हिसाब से हम लोग स्टोरी को रेडी किए। रेडी करने के बाद स्क्रिप्टिंग एंड ऑल, उसके बाद शूट पे गए।
17 তারিখ 17ই অক্টোবর আমরা শুক্রবার রিলিজ করছি এই সিনেমাটা, আগামী মাসের ঠিক কালী পুজোর টাইমে। তো সেই সময় আমি চাইবো যে দর্শকরা আমাদের এই সিনেমাটা দেখতে আসুক, দেখুক, এবং যে ওটিটিগুলোতে যাবে সেই ওটিটিগুলো থেকেও আমাদের দেখুক। এবং একটা সুন্দর সিনেমা, যে সিনেমাটা একটা সুন্দর প্রেমের গল্প রয়েছে, একটা মানে থ্রিলার বলতে পারি, কিন্তু তার সাথেও প্রেমও রয়েছে। সব কিছু মিলিয়ে একটা গল্প। দর্শকরা আসুক, সিনেমাটা দেখুক এবং আমাদের মতামত জানাক, যাতে আমরা পরবর্তী সময় আরও ভালো কাজ করতে পারি, আরও ভালো, যাতে আপনাদের জন্য আরও ভালো কিছু উপস্থাপনা নিয়ে আসতে পারি। তাই জন্য আমি দর্শকদের সবসময় বলবো যে পাশে থাকুন, সঙ্গে থাকুন।
মানে ভগবান যেই কাজটা করে যেতে পারেনি, হ্যাঁ বিচার, মানে প্রত্যেকটা বিচার ও করবে এমন একটা ব্যাপার।
বিচার,
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্টোরিটার মধ্যে ভালোবাসা রয়েছে একটা মিষ্টি, তার সাথে মানে পরপর এক একটা মার্ডার হচ্ছে এবং সেই মার্ডারটা খুব খতরনাকভাবেই হচ্ছে, মানে বোঝা যাচ্ছে না যে কিভাবে হচ্ছে। তো এটা সম্পূর্ণ আপনারা দেখুন, আসুন, ভালোবাসা দিন।
গল্পটাতে একটা স্টুডেন্ট যার একটা সাবকনসিয়াস মাইন্ডে কাজ করে, সে একটা রোগের মধ্যে দিয়েই বলতে পারেন ভুগছে, যে যেখানে সে নিজেকে মানে নেশাগ্রস্ত হলেই সে নিজেকে ভগবান মনে করে এবং মনে করে যে সে মানে ভগবান যে কাজগুলো অসমাপ্ত রেখে গেছে বা যে পাপীদের যে শাস্তি বা এমন কিছু কাজ যেগুলো আর কি সম্পূর্ণ হতে পারেনি, তো সেই রকম কিছু কাজ সে কিন্তু পূরণ করার জন্য নিজেকে মানে কোনো অপরাধকে সহ্য করতে পারে না, সেই হিসাবে সে কিন্তু খুন করার চেষ্টা করে, কিন্তু সে কিন্তু খুনি কি খুনি না সেটা গল্প বলবে।
তুমি আর আমি না সন্ন্যাস নিই। Hello hello hello.
Happy birthday to.
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.
এ পাল জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম গ্রহরত্নের বিপুল সম্ভার এখানে। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের গহনা প্রস্তুত করাতে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের গহনা প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপা ও হীরার গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যের গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে চাইলে আজই আসুন আমাদের শোরুমে।